আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে এবং তোমাদের দোয়া ও ভালোবাসায় আমরাও না বেশ ভালো আছি। তো Amar poribar Deli vlog video তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করলাম। তো বন্ধুরা, তোমরা দেখতেই পারছো অনেক সকালবেলাতেই আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো বাবার আব্বা পানি দিবে নিচ্ছে ঝাড়ি দিয়ে। তো তখন আমিও উঠছি, অনেকটাই কুয়াশায় দেখতেই পারবে নেক্সট তোমরা, এইগুলো কিন্তু কুয়াশা। তো কুয়াশার মধ্যে বাবার আব্বা গাছত পানি দিবে নিচ্ছে আর আমিও সকালেই উঠছি। তো বাবার আব্বা পানি দিবে নিচ্ছে, ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করে নেই, তো তার জন্যই আমিও মোবাইল নিয়ে চলে আসলাম। তো বাবার আব্বা তো পানি ছাড়াইবে নিছে, ওই জন্য আর পানি দেওয়া তোমাদের সাথে শেয়ার করা হলো না। এই যে তোমরা দেখতেই পারছো কল সারি সারি মানে প্যাপ দিয়ে পানি দেওয়া লাগে, তারপর ওই ঝাড়িগুলো দিয়ে পানি দেওয়া লাগে। তো বাবার আব্বা পানি ছাড়াইবে নিছে, আর বাবা যেহেতু আমার কুলত, তো ওই জন্যই কিন্তু আমি দিতে পারলাম না, নাহলে কিন্তু আমি পানিটা ছাড়া দিলাম হয়, বাবার আব্বা পানি দিল হয়। আর বাবাও খুব সকালেই উঠছে। তো এই যে পানি টানি দেওয়ার পর ফ্রেশ হওয়াটা বাবার আব্বা কিন্তু দোকানের জন্য যাবে নিচ্ছে। তো তবুও কিন্তু প্রায় 9টা বাজে, তবুও কিন্তু এই যে কুয়াশা। তো তোমরা দেখতেই পারলেই যে বাবার আব্বা বাবাকে টাটা দিয়ে চলে গেল। তো যাওয়ার পরে এখন আমার শুরু হল জীবন যুদ্ধ, বা তোমরা যাই বলো না কেন ঘরের কাম জীবন যুদ্ধ, ওইটাই জীবন যুদ্ধ। তো তোমাদের সাথে শেয়ার করতে করতে আমিও মানে কামগুলো করে নিই। তো তোমাদের সাথে আজকে একটা গল্প বলবো, তো যদি ভালো লাগে থাকে অবশ্যই সাপোর্ট করিও। তো তোমরা দেখতেই পারলেই যে 9টা বেজছে। তো 9টার মধ্যে বাবার আব্বা চলে গেল আর আমিও ঘরের কামত লাগিয়ে পড়লাম। যেহেতু কালকে বাড়িতে আসছি, অনেকটাই কিন্তু অগুছানো আছে ঘরটা। তো ওইটাই মানে বাড়িতে আসার পরে যে ঘর দুয়ার কেমন হয়ে থাকে সাফ করতে অনেকগুলোই মানে বিরক্তকর লাগে সময় সময়। তো তার জন্যই আস্তে আস্তে করে আমি সব কিছু কাম করে নিবে নিছি। আর প্লাস্টিকটা বিছাইছি যেহেতু প্রচুর ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে বাবা মানে বারে বারে পেশাব করে, তার জন্য প্লাস্টিকটা বিছাইছে। আর প্লাস্টিকটা বিছানির সঙ্গে সঙ্গে ওই কিন্তু ওই প্লাস্টিকের উপরে যা বারে বারে চড়বে লেগছে। আর আমাকে চাদরটাও বিছাবে দেয় না। তো তোমরা দেখতেই পারলে যে চাদরটা নিয়ে মানে ওই ঘুষ করছে, আর আমি রাগের তার নাই মানে রাগ করিয়ে নিচ্ছি। তো ওই অনেকটাই কান্না করছে। তো কান্না করার পর এই যে তোমরা দেখতেই পারলে আমি না কলে পাড়ত চলে আসলাম। এখন কিন্তু বাবা ঘুম আসছে। তো ঘুম আসা হচ্ছে জন্য কিন্তু আমি তাড়াতাড়ি এইগুলো কাম করে নিব, ওই জন্যই আমিও তাড়াতাড়ি কামত লাগি পড়লাম। যেহেতু বাবা ঘুম থেকে উঠলে মানে পাবেননি, তো তার জন্যই। আর তোমরা দেখতেই পারছো অনেকগুলোই মানে কাপড় ধরে জমা হয়েছে। আর যেহেতু প্রচুর ঠান্ডা, বাবা কিন্তু অনেকগুলোই মানে কাপড় নেত্রা করে, তো তার জন্যই মেলাগুলো কাপড়ও হয়েছে। তো আস্তে আস্তে আমি এইগুলো ধুয়ে নিই। আর তোমাদের সাথে একটা গল্প বলবো বলছিলাম একটু আগে, তো এটাই বলি।
যদি থাকে নসিবে, আপনে আপনে আসিবে। তো এই কথাটা কেন বললাম, তোমরা অবশ্যই জানতে চাইবে, কারণ একটু আগে বললাম যে আমার মানে কিছু গল্প বলবো। তো গল্প মানে কি, এটা আমার জীবনের বাস্তব ঘটনা। তো এটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। বাবার আব্বার কি যখন মানে আমার বিয়ে হওয়া কথা, তো অনেকগুলোই প্রবলেম হচ্ছে। তো আমি এক পর্যায়ে আসি মানে ভাগ্যর উপরে ছাড়ি দিছি, বলে যদি নসিবত থাকে তো আসবই, যদি না নসিবত থাকে তো হবেন নয়। তো নসিবের উপরে ছাড়ি দিয়ে আর আমি আসিলাম। তো যাই হোক, ইনশাল্লাহ দোয়ায় তো বাবার আব্বার সাথে আমার পরে বিয়ে হল। তো ওটাই গল্পটা তোমাদের সাথে আর একদিন শেয়ার করব। তো আজকে বেশি মানে আমার গলাটাও একটু ভাঙা ভাঙা সর্দির কারণে, তো তার জন্যই গল্পটা কালকে তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব। তো এই ভিডিওতে আমি বলে দেই, আমার বাবার মানে গতকালকে মানে যে 27 তারিখ, আজকে তো 26 তারিখে আমি ভিডিওটা শ্যুট করছি। তো একদিন পর পর যেহেতু আমি ভিডিও আপলোড করি, তো 27 তারিখে কিন্তু, ডিসেম্বরের 27 তারিখে কিন্তু বাবার জন্মদিন। তো তোমরা একটু ওকে মানে সবাই দোয়া করিও, ওর জীবনটা যেন ভালো হয়, সুন্দর হয়। নতুন বছরও আসতে চলেছে, তো তোমরা একটু সবাই দোয়া করিও আমাদের মানে বাবার জন্য। তো তাই দোয়াটাই সবচেয়ে বড়। তো তোমাদের সাথে এই যে শেয়ার করতে করতে মানে আমারও প্রায় অর্ধা কাপড় ধরি নাড়ি দেওয়া হল। আর তোমরা দেখতেই পারলে এই যে গাছগুলো কিন্তু অনেকটাই বড় বড় হয়ে গেছে। আর আমার শাশুড়ি মা গাছের মধ্যে মানে ই নাই দিছে, এই যে কি কয় উল্লে খলপা গাড়ি গাড়ি দিছে। এখন উল্লে থেকে জেংলে উঠবো, তো জেংলেও দেওয়া হবো। যখন জেংলে দিব তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। যেহেতু বাড়ির মধ্যে আমি 2-3 দিন থাই আসলাম, তো তার জন্যই কিন্তু ঘরের কাম কাজ মানে অনেকটাই এলোমেলো হয়ে আছে। তো তোমরা অবশ্যই মানে টুকিটাকি দেখতেই পারবে। ঘরের কাম কাজ তো করাই লাগবো, যেহেতু ঠান্ডা হোক, গরম হোক, কুয়াশা হোক, বাড়ির বউদের তো ঘরের কাম করাই লাগবো। এখন কেউ তো ওটা বুঝবেন নয়, এক মা বাবা ছাড়া তো কেউ বুঝে না। আমি 3 দিন বাড়ির থাই আসলাম, তোমরা তো দেখতেই পারছো আমি 3 দিন কিন্তু কোনো ভিডিও ছাড়িনি, কারণ বাবার বাড়িতে ওই যে কাম নাই, বসে থাকা লাগে। 3 দিন ভর্তুক আমি বসে থাকছি, 3 দিন ভর্তুক মানে কোনো ভিডিওই আমি ছাড়ি নাই। তো এখন এই যে স্বামীর বাড়িতে আছি, লাগি পড়ছি জীবন যুদ্ধ সংসারের কামত। তো এই যে দেখতেই পারলে আমি কিন্তু যুদ্ধ করবে লিখছি, এইগুলো কিন্তু একটা যুদ্ধই। মানে আমরা হয়তো কামের অভ্যাস, তো যেহেতু অভ্যাস হয়ে যায়, এখন মায়েরা, মায়ের জাত, মেয়ে জাত, তো কাম তো করাই লাগবো, অভ্যাসত পরিণত আমরা সবাই মা জাতেরা। যেহেতু আমাদের উপরে একটা সংসার নির্ভর, তো ওই জন্যই আমাদের তো কাম কাজ করাই লাগবো, কোনো বুদ্ধি নাই।
তো তোমরা দেখতেই পারলে এই যে অনেকগুলোই কাপড় ধরি কিন্তু নাড়ি দেওয়া হয়েছে। তার কিন্তু গুড়ালের লুট, তো জায়গা নেই, যেহেতু শীতকাল, মানে একটুখানি রোদের হালকি ঝালকি পাওয়ার সাথে কাপড় ধরি নিয়ে যাওয়া লটকি দেওয়া হয়। তো তোমরা দেখতে পারলে এই যে আমি কিন্তু ওইগুলো কাম কাজ করি ঘরের ভিতরে আছি ঘরের কাম করার জন্য। তো ঘরের কামও কিন্তু এলোমেলো হয়ে আছে। এখন বাবা যেহেতু ঘুমাচ্ছে, তো তার জন্যই চটপট করে আমি কামগুলো করে নিব। আর দেখতেই পারলে অনেকগুলোই মানে অগুছানি হয়ে আছে ঘর দুয়ার, তো ওইগুলোই আমি তোমাদের সাথে মানে শেয়ার করব। এই যে তোমরা দেখতে পারলে কাপড়গুলো আমি গুছিয়ে নিছি, এখন টেবিলটার পালা। তো এইগুলো আমি বাড়িতে নিয়ে গেছিলাম, বাবার ওষুধ, আমার মানে ঠান্ডা যেগুলো মানে লাগে ওইগুলো আমি নিয়ে গেছিলাম। তো এখন আনার পরে এখন তো আবারও মানে ঠিক করে থোয়া লাগবো, তো তার জন্যই তোমরা দেখতেই পারলে এই যে আমার ঝুড়িটা কিন্তু অনেকটাই লুট হয়ে গেছে। তো ভাববে নিচ্ছি একটা রেক কিনবো, তো ছোটো রেক কিনবো, বেশি রেক বড় কিনবেন নি, কারণ বাবার খালি টুকিটাকি ওষুধপাতি থোয়ার জন্য এই রেকটা আমি কিনবো। তো বাবার আব্বাকে টিহা ছিলাম, কবে নিচ্ছে যে টিহা নাই কে এখন এখন কেনার দরকার নেই, পরে একদিন কিনিও। আমি বললাম বলে না আসলে আমি বাহি নিমু, পরে আপনি টিহা দিয়ে আমি পরে দিয়ে দিমু। তো আর আও করে নেই, তো দেখা যাক আসলে কি হয়। একটা মানে হরেক মালালা এসে পরিগুলা সবাহে মানে বাহি দেয়। তো আমি আজ পর্যন্ত বাহি নেই নেই কে, যা টুকিটাকি জিনিস নিছি নগদে নিছি, কিন্তু বাহি নেই নেই, সবাই কিন্তু বাহি নেই। তো দেখা যাক আমি আসলে আরেকদিন বাহি নেই না না নেই, তো নিলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতে পারলে বাবার ওষুধগুলো আমি মানে থুলাম। আর এই যে আমার ক্রিমগুলো আর বাবার একটু মানে ওষুধ এলে হয়তো খোলা হয় নাই, তো এইগুলো আমি অতি থুয়ে দিই, কারণ ওলে সবই তো নয়, আর এগুলো তার টেবিলত থোয়া যাবে নয়, তো তার জন্যই ওইগুলো আমি অতি থুয়ে দিই। বাবার মজাটাও থুয়ে দিলাম, যখন ওই চাবো তখন দেওয়া যাব। তো তোমরা দেখতেই পারলে এই যে আমি কিন্তু বেশ সুন্দর করে কামগুলো এক এক করে নিবে নিছি। তো তোমরা দেখতেই পারলে আস্তে আস্তে কিন্তু এইভাবে সংসারে কাম কাজে মানে করা লাগে। বাবা যেহেতু ঘুমাচ্ছে, তো এইটাই আমার সঠিক টাইম, বাবা ঘুমান দিতে হয়ে আমার কাম করা লাগে। আর তোমরা দেখতেই পারলে এই যে অনেকটাই মানে মেঝের মধ্যে ধুলো বালা, মানে না জানি 3 দিন থেকে ঘর সরা দিছে না নাই দেয় জানি না আমি। তো অনেকটাই মানে নোংরা হয়ে আছে ঘর দুয়ার, তো ওইগুলোই সাফ করতে মোটামুটি আমার অনেকটাই মানে দেরি হয়ে যায়। এই যে তোমরা দেখতেই পারছো 1-2 ঘন্টাতে মানে এইগুলোই করবে নিচ্ছি আমি। আর বাবা কিন্তু এখনও ঘুম থেকে উঠে নেই।
এই যে তোমরা দেখতেই পারছো, মানে ঘর দিয়ে একেবারে অগুছানি হয়ে আছে, এলোমেলো, এটি উতি উড়া। বাবার বাড়ি গেলে এইটাই একটা জ্বালা, আসি মানে একটা যুদ্ধ শুরু হয়। তো আজকে মানে ভিডিওটা তো আমি 26 তারিখে করছি, 25 তারিখে বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে আসি তো ওই দিনে মানে ছোটো বাচ্চাকে করা সম্ভব নয়, যেহেতু আমি বিকালবেলা আসছি আরও 3টে রেতি, 3টে 4টে মানে আসরের আজান দেয় এতি বেতাচ্ছি। তো ওই টাইমে তো আর কিছু মানে যেহেতু শীতকাল ওই টাইমে তো আর কিছু করা যায় না। তো ভাবলাম যে কালকে থেকেই করবো। তো এক পোয়ানির সাথে আল্লাহর এক পোয়ানির সাথে সাথে কিন্তু লাগি পড়লাম। আর আমি এই প্লাস্টিকের স্যান্ডেলগুলো পিন্দিছি, কারণ ওই স্যান্ডেলগুলো মানে যেহেতু সকালবেলা আমি বা ইয়াত গেছিলাম, পালানত গেছিলাম, অনেকগুলোই মানে কাদু ভরিয়ে আছে, যেহেতু বাবার আব্বা পানি দিবে নিছে, ওই জন্য মাটি হচ্ছে মেলাগুলো স্যান্ডেলত। তো ওই জন্যই আমি খুলি থুছি স্যান্ডেলগুলো, পরে আবার ধুয়ে টুয়ে ওইগুলো আমি পিন্দিমু। তো তোমরা দেখতেই পারলে আমার রুমের ঘরের মানে কাম কাজ অল্প মোটামুটি হয়ে গেছে। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এটাও বানিয়েছে একটা ক্যাকটাস, তো মিশোর থেকে অর্ডার করা হয়েছিল বাবার জন্য, বাবার জন্মদিনের উপলক্ষে মানে ওকে একটা গিফট দেওয়া হবো। তো তার জন্যই বেশি কিছু তো আমরা দিতে পারবো না, ছোটো বাচ্চা মানে ওর মানে খেলানির জিনিস। তো তোমাদের সাথেও একটি আমি শেয়ার করি নেই। মানে আমরা দিছিলাম মানে 15 তারিখে অর্ডার, তো আসা কথা 23 তারিখে, 23 তারিখের আগেই এসছে। তো যাই হোক 27 তারিখের আগে এসছে, ওটাই যথেষ্ট, কারণ বাবার তো জন্মদিন 27 তারিখে, আর 27 তারিখে ওর খেলানি বস্তু আসি গেছে, ওটাই যথেষ্ট। আর তোমাদেরকে একটুখানি আমি আও করেও শুনেলাম। আর আমরা আজকে বেশি কিছু বানাবেন নি, মানে আমার শাশুড়ি মা নিয়ে হচ্ছে মূলের ডেডা আর আলু দিয়ে ঝোল করবো। তো ওইগুলো আমার মানে আমার রুমের কাম কাজ করিয়া, আমার শাশুড়ি মায়ের রুমের কাম কাজ করে একটু আন্দা বাড়িও আসিল টুকিটাকি, ওইগুলো করে আমি একদিনে সুরা দেওয়ার জন্য চলে আসলাম। যেহেতু একদিন বাইরে ধুলে বালাও মানে আছে বলে আরও পাতা কিছু পড়ুক, তো আমি 12টার এতেই সুরা দিম। তো ওই জন্যই 12টাও বেজছে আর বাবার আব্বার আসারও টাইম হয়েছে। তো তার জন্যই ভাবলাম যে একদিনটাও আমি সুরা দিয়ে নিয়ে গেলাম। তো এখন কিন্তু আমার কাম কমপ্লিট শেষ, তো কাম নাই বসে আছি। তো ভাবলাম যে এইগুলো জিনিসগুলো আমি একটু এলোমেলো হয়ে আছে, এইগুলো আমি ভালো করে থুয়ে দেই। তো জায়গা মতন থুবের যাওয়া গেলে কিন্তু দেহ এই যে অনেকগুলোই মানে আগে শেষ ই করা লাগে, বাইর করা লাগে, তো বের করি আবারও এইগুলো থুয়া লাগে। তো তোমরা দেখতেই পারছো একগুলো মানে ব্যয় করবে নিচ্ছে আর একগুলো জিনিস থোয়ার জন্য। তো এখন একগুলো থুবার গেলে তো এখানে আরগুলো ব্যয় করি পজিশন মানে করাই লাগবো, জায়গা বের করাই লাগবো। তো তোমরা দেখতেই পারলে যে বাবার একটা পিস্তল, মানে বাবার অনেকগুলোই খেলানি জিনিস আছে মুড়ামুড়ি। তো বাবা এক যেহেতু ছোটো এখন তো খেলাবের পায় না, তো ওই জন্যই আমি সব কিছু জিনিস তুলি তুলছি। যেহেতু ওই খেলাবের যখন পাবো তখন আমি ওকে আবারও ব্যয় করে দিম। আর ওইটা হচ্ছে ক্যাসের গাড়ি, তো এইভাবে থোয়ার জন্য আমি চেষ্টা করলাম, থোয়া হয় না, তো আবারও আমি ওই রকম করে থুয়ে দিলাম। আর ক্যাকটাসটাও থুয়ে দিমু। বাবাকে একটুখানি আমি খেলাবে মানে বুলাবে দিছিলাম, ওই মানে পাক মারে, তো পাক মারার জন্যই আমি কিন্তু ওকে থুয়ে দিলাম। কালকে আবার 27 তারিখ হবো, কালকে ওক ভাইকু দিমু। তো তোমরা দেখতেই পারলে এই যে আমি কিন্তু জিনিসগুলো অনেক সুন্দর ভাঞ্জায় গুছিয়ে তুলে নিচ্ছি। আর এটা হচ্ছে মোবাইলের কভার, আর আমি দেখতে নিচ্ছি যে মোবাইলের দামটা কত নিছে না নিছে, তো কত কিস্তি আছে না আছে ওইগুলো একটু আমি দেখতে নিচ্ছি। তো যাই হোক, বেশি কিছু বলবো না। তোমরা কে কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখো অবশ্যই একটু কমেন্ট করে জানাইও, একটু কমেন্ট করলে ভালো লাগে। তো তোমরা একটু আমার সাথে মানে যোগাযোগ মানে কি একটু কমেন্ট করিও, তো কমেন্ট করলে ভালো লাগে। আর আমিও বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো কে কে দেখে। আর হ্যাঁ, আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে ক্ষমার চোখে দেখবে। তো এইগুলো আমি দেখার পর আবারও আমি থুয়ে দিলাম। তো তোমরা দেখতেই পারলে এই যে আমি থুয়ে নিচ্ছি জায়গা মতন। তো কিছু ভুল কিছু সংশোধন হলে কিন্তু ভালোই হয়। তোমরা একটু আমাকে জানিয়ে দিও আমার মানে ভুল ত্রুটি তোমরা হয়তো ধরতে পারো, আমি হয়তো নিজের ভুল নিজে ধরতে পারি না। তো তোমরা একটু আমাকে আমার কোন জায়গায় ভুল হয়, কোন কথা কোন ভিডিওর মধ্যে ভুল হয়, তো তোমরা একটু আমাকে সংশোধন করার জন্য একটা সুযোগ দিও। আশা করি তোমরাও একটু আমাকে কমেন্ট করবে। তো বন্ধুরা যাই হোক, বেশি কিছু বলবো না। তো তোমরা দেখতেই পারলে এই যে আমি কিন্তু বেশ সুন্দর করে থুয়ে দিবে নিচ্ছি। আর প্রচুর পরিমাণে ঠান্ডা। আর তোমরা দেখতেই পারলে এই আমার স্টলটা কিন্তু ছিঁড়া, আর এটা কিন্তু দোকানের মধ্যে কেটছে। আর তোমরা আরেকটা আসিল, ওইটা আমার ছোটো বোনেক আমি বেদ গেছিলাম, তোমরা জানোই আমি আমার ছোটো বোনেক দিছি, কারণ উনিও বাড়িতে আছিল। তো বোন তো বোনেক জিনিসে দেয়, তো আমিও তো আর বড়, তো আমি দেই, ওই তো আমার ছোটো, ওই আমাকে কিছু দিব না, আর দিলেও আমি নিতে চাই না। তো তার জন্যই তোমরা দেখতেই পারলে এক এক করে কিন্তু আমি সব কিছু থুয়ে দিবে নিছি। তো দিনের মধ্যে ভয়েসটা দিবে নিছি একটু মানে আস্তে আস্তেই মানে। তো বন্ধুরা বেশি কিছু বলতে চাই না, তো একটু সবাই কমেন্ট করিও, একটু সবাই সাপোর্ট করিও। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না, তো তার জন্যই বলছি একটু সাপোর্ট করিও। আর সব কিছুই আমি মানে জায়গা জায়গা মতন রেখে দিবে নিচ্ছি। তো বেশি কিছু বলবো না, এই যে বিকালবেলা একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো আজকের মতো এই পর্যন্তই রইলো। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।